শুভ সন্ধ্যে বন্ধুরা, তোমরা কি করছো? আমি তোমাদের সাথে একটা কথা বলতে এসেছি। কথাটা হচ্ছে, আমি 2024 থেকে ভিডিও করা শুরু করেছি, তখন আমার মা বেঁচে আছে। 2024 থেকে 2025-এর, এটা হচ্ছে 2024-এ ডিসেম্বর থেকে আমি এই ভিডিও ফোনটা কিনেছি আর ভিডিও করছি, তার কিছুদিন আগের থেকে। আর হচ্ছে এটা হচ্ছে 2025-এর, এটা হচ্ছে অক্টোবর মাস। এই পর্যন্ত আমি আমার ফ্যামিলির কাউকে দেখিয়েছি আমার ফ্যামিলি আছে? এটা তোমাদের কোনো দিনও বলেছি? কোনো দিন বলেছি যে আমার ফ্যামিলি আছে? বলো। মাঝে মাঝেই এক একজনের মাথায় চাগার দিয়ে ওঠে, আপনার ফ্যামিলিতে কে আছে, কেন তাদের দেখান না? আরে ভাই, ফ্যামিলির যদি কেউ না থাকে আমি কোথার থেকে দেখাবো? আমাকে ভিডিওর প্রথম থেকে তোমরা দেখেছো একা, আজও দেখছো একা, পরবর্তীকালেও দেখবে একা। তাহলে আমি ফ্যামিলির মানুষগুলোকে কোথার থেকে আনবো বলো? হ্যাঁ, না থাকলে কি আমি এখন ডাকাতি করব? হ্যাঁ, আমি অতীতটাকে ভুলে গেছি, বর্তমান নিয়ে এখন আমি বাঁচছি, ঠিক আছে? তোমরা সব সময় আমাকে বলবে তোমার ফ্যামিলি কোথায়, তোমার ফ্যামিলিতে কে কে আছে, তাদের একটু দেখাও। আরে বাবা, কেন আমাকে পছন্দ হচ্ছে না? আমাকে যদি তোমাদের পছন্দ না হয় আমার ভিডিও দেখো না। আমি আমার ফ্যামিলি নতুন করে আনতে পারবো না, নতুন করে আমার ফ্যামিলিতে কেউ আছে জাগ্রত করতে পারবো না। আমি এভাবেই ভিডিও করি, আমার কেউ নেই, কেউ নেই, কেউ নেই। তোমরা এটা ভালো করে বুঝে নিও, আমি একাই একাই একা, এখনও একা, আগেও ছিলাম একা, পরেও থাকবো একা, আমি একা। এই ফ্যামিলিতে কে কে আছে, কে কে আছে, এই কথাটা রেগুলার জিজ্ঞেস করবে না। সত্যিই আমার খুব খারাপ লাগে। কোনো দিন দেখেছো আমার এখানে কেউ আছে ফ্যামিলিতে? সবসময় তোমরা একটা প্রশ্ন করো, আপনার ফ্যামিলিতে কে কে আছে? আরে বাবা, আমার কেউ নেই, আমি কোথার থেকে জাগ্রত করব। নেই কেউ। কেউ যদি থাকতো তাহলে তো প্রথম থেকে দেখাতাম। এটা তোমাদের মাথায় ঢোকে না? হ্যাঁ, ভালো লাগলে আমার ভিডিও দেখো, ভালো না লাগলে দেখো না। তোমাদের একটা কথাই বলছি, যারা আমাকে ভালোবাসে তারা দেখলেই হবে, কেননা তারা আমাকে আমার ফ্যামিলি নিয়ে টানাটানি করে না। তোমার ফ্যামিলি কোথায়, তোমার ফ্যামিলি কোথায়? আমার ফ্যামিলি নেই, আমি একা। পছন্দ হচ্ছে না আমার ভিডিও কেউ দেখো না, ঠিক আছে? একদম সাফ কথা বলছি।
আমার ফ্যামিলি বলতে কাদের বোঝায় জানো? আমি যেসব বাড়িতে ডিউটি করি তাদের বোঝায়। যেরকম আজকে সারাদিন রয়েছি, ঠিক আছে, এরা হচ্ছে আমার ফ্যামিলি। এছাড়া আদার্স কোনো ফ্যামিলি নেই। বন্ধু আমার তিনটে আছে, দুটো বারুইপুরে, একটা এখানে, ঠিক আছে? এছাড়া আমার কেউ নেই। ভালো লাগলে তোমরা ভিডিও দেখবে, বারবার একটা কথাই আমি বলছি, ভালো লাগলে দেখবে, না ভালো লাগলে দেখবে না। আমার ফ্যামিলির কথা কোনো দিন জিজ্ঞেস করবে না। এগুলো কি? যেই মানুষটা বলছে আমার ফ্যামিলির কেউ নেই, ফ্যামিলির কেউ নেই, ফ্যামিলির কেউ নেই, সেই মানুষটাকে বারবার জিজ্ঞেস করছো ফ্যামিলির কে আছে, ফ্যামিলির কে আছে। কেন আমাকে পছন্দ হয় না? না হলে আমার ভিডিও দেখতে হবে না, ঠিক আছে? আমি একটা কথাই বলছি, আমার ভিডিও করতে ভালো লাগে তাই ভিডিওটা করছি, ঠিক আছে? এটা ভেবে নিও না যে ভিডিও না করলে আমার নিজেকে আমি চালাতে পারবো না, এটা ভেবো না। নিজেকে চালাবার মতন যথেষ্ট পয়সা রোজগার করি আমি। তোমরা তো আমার সাজগোজ, খাওয়া দাওয়া, আমার ড্রেস পরা দেখে তো তোমরা বুঝতে পারো আমি ভালো পয়সা রোজগার না করলে এরকম সাজগোজ, এরকম খাওয়া দাওয়া করি কী করে, এরকম বাজার হাট করি কী করে? আমার ভিডিওতে পয়সা ঢোকে না। তোমাদের একটা কথা বলছি, তোমরা ভিডিও দেখো, ওর জন্য কিন্তু আমার পয়সা ঢোকে না গো। যেদিন পয়সা ঢুকবে সেদিন আগে বলবো। আর আমার ফ্যামিলি নিয়ে আর কোনোদিনও কথা বলো না, আমার ভালো লাগে না এটা। যদি ফ্যামিলি না থাকে আমি কোথার থেকে আনবো? ফ্যামিলি যদি থাকতো তাহলে তো আমার সাথেই দেখতে মাখামাখি করে থাকতো। আমার সাথে কেউ মাখামাখি করে থাকে দেখেছো? না আমি কারোর সাথে মাখামাখি করে থাকি? থাকি না তো। তাহলে তোমাদের কাছে জোরহাত করে বলছি, আমার ফ্যামিলি নিয়ে কথা বলো না, আমার ফ্যামিলিতে কেউ নেই। আর ভবিষ্যতেও দেখবে আমি একা, এখনও একা, তখনও একা, থাকবো একা, মরবো একা। সব কথা বলে দিলাম, আর বলো না। আমি একা আছি, আমাকে একা বাঁচতে দাও না ভাই তোমরা। আমি বারবার বলছি আমি একা, বারবার বলছি একা।